এই যে সামনে দুইটা মেয়ে মনে হয় এখানে এক ঘন্টা ধরে ছবি তুলতেছে আর কি একই জায়গায়। হ্যাঁ, স্ক্রিনশট মারা হ্যাঁ আর।
ঠিক বলেছ।
এই মেয়েগুলারে দেখার পরে আমার বান্ধবীদের কথা মনে পড়ে গেল। অবশ্য আমি বান্ধবীদের সাথে কম ঘোরাফেরা করি, মানে বুঝেনি তো, বান্ধবী হোক আর আপনার বোন হোক যে হোক আর কি, মেয়েদের সাথে ঘুরতে গেলে একটা সমস্যা, ছবি তুলে দিতে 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 মানে আমাদের হাত ব্যথা হয়ে যায় ছেলেদের। যখন ছেলে এদিকে তাকাচ্ছে আবার ক্যামেরাটা আস্তে করে ঘুরাই ফেলি, গোপ্রো এর জন্য লোকে লোকে ভিডিও করা যাচ্ছে, ওরা বুঝতে পারতেছে না, এমনি আমি হাতে ধরে আছি এরকম করে আছি আর কি। তো গাইস এখানে আসি হচ্ছে আমি মোরগনার এখানে আর কি রং চা খাওয়ার জন্য। এই যে সামনে দুইটা মেয়ে মনে হয় এখানে এক ঘন্টা ধরে ছবি তুলতেছে আর কি একই জায়গায়। এই জবা ফুল ছিটতেছে আর ছবি উঠতেছে, মানে কিছুক্ষণ পর পর একটা একটা করে জবা ফুল ছিটতেছে। কিছুক্ষণ পরে মনে হয় জবা ফুলের বাগানটা পুরো শেষ করে ফেলবে। দেখি আর কতক্ষণ কতক্ষণ ছবি তুলে এরা। এখানে মনে হয় আমি আসছি যে আধা ঘন্টার বেশি হয়ে গেছে, আমার ফ্রেন্ডদের জন্য ওয়েট করতেছি, আর এরা শুধু এখানে ছবি উঠতেছে আর পোস্ট মারতেছে আর এই এই কি বলে যে জবা ফুলগুলো ছিটতেছে। দেখেন গাইস, এই হলো মেয়েদের অবস্থা। একটা জায়গায় একই জায়গায় ঘন্টা থেকে ঘন্টা কেমনি এরা ছবি তুলে আমি নিজেও জানি না।
A few moments later.
দশ পনেরো মিনিট হয়ে গেল এখনো কন্টিনিউ। আমার মেমোরি ফুল হয়ে যাবে মনে হয় এদেরকে এক নাগারে ভিডিও করলে। ভাই রে ভাই। আরে যেখানে লেখা আছে কিন্তু বিনা অনুমতিতে ফুল ছেঁড়া নিষেধ, আর ওই মেয়েরা ওখানে ছবি উঠতেছে, ফুল ছিটতেছে, ইচ্ছে মতো করতেছে, বাগানটাও শেষ করে ফেলবে কিছুক্ষণ পরে। এই যে মেয়েগুলা যাচ্ছে ওইদিকে, কি বলবো ভাই, মেয়ে মানুষ এই জন্য কিছু বলি না আর কি। এমনি ফুল ছিটতে দেখলে আমার প্রচুর পরিমাণে কষ্ট লাগে, হাতের মধ্যে লাগে আর কি, হাতের মধ্যে। এই যে এখানে ও দে। গাইস অনেক তো মোটো ব্লগ দেখলেন, আজকে দেখেন ফুড ব্লগ আর কি। আমার প্রিয় খাবার ভুট্টা, এগুলো একেবারে মানে এখানে পুড়তেছে আর কি। ওখানে ওই যেখানে বারবিকিউ করে এই রাস্তার পাশে, ওখানে দেখলাম ভুট্টা বিক্রি করতেছে। তো ভুট্টা তো আমার ফেভারিট। তো এখন এই ভিউতে বসে বসে ভুট্টা খাওয়ার ফিলিংসটা মানে বলে বোঝাতে পারবো না, জোস জোস। এখন আমার ক্যামেরাম্যান কিন্তু দোষ গিলতেছে অলরেডি, মুখ দিয়ে লালা ফেলতেছে। ওরও নাকি প্রিয় খাবার হচ্ছে ভুট্টা। তো এখন ওকে দেখায় দেখায় খাবো। দুইটা আছে অবশ্য, এটা খাওয়ার পরে এটা খাওয়ার পরে এটাও আমি খেয়ে ফেলবো, ওকে দিব না।
Thank you,
তো সঙ্গে রান্না দেখা না।
Thanks.
হ্যাঁ, স্ক্রিনশট মারা হ্যাঁ আর।
ওপস, দাঁতুন হালা অবাক পোড়া পোড়া আনে হলে।